নমস্কার, আমি Namitar Sohoj Ranna চ্যানেলের নমিতা। আজকে আমি রান্না করব পুটি মাছ দিয়ে আমূর্চা, একটা টক জাতীয় রান্না। তার জন্য আমি পুটি মাছ নিয়েছি, আর নিয়েছি কচুর ডাঁটা আর কুমড়ো আর মুখি কচু, আর জলে গেলে নিয়েছি একটু তেঁতুল। তো এখন আমি প্রথমে পুঁটি মাছগুলোকে নুন হলুদ দিয়ে ভেজে নেব। তো এর জন্য আমি কড়াইতে সর্ষের তেল দিয়েছি। আপনারা যদি আমার রান্না পছন্দ করেন, দেখতে চান, তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি আজকের রান্নাটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্টস আর শেয়ার করে দেবেন। তো আমার মাছটা ভাজা হয়ে গেছে। মাছটা তুলে নিয়ে আমি কড়াইতে আবার দিয়ে দিয়েছি সামান্য সর্ষের তেল। আর এখন আমি দিয়ে দেব মুখি কচুগুলো। তো এগুলিকে আমি সামান্য হালকা নাড়াচাড়া দিয়ে তারপরে আমি এর মধ্যে বাকি সবজিগুলো দিয়ে ভেজে নেব। নুন হলুদ দিয়ে ভাজবো শুধু, অন্য কোনো মশলা পড়বে না এতে। তো এটা গরমের সময় খেতে তো খুব ভালো লাগে। এটা পাতলা পাতলা হালকা একটা ঝোল হয়, আর সবজিগুলো বেশি বয়েল করা হবে না, মানে গোটা গোটা থাকবে। মাছ দিয়ে এটা খেতে সবার খুব পছন্দ মোটামুটি। এর মধ্যে দিয়ে দিয়েছি আমি স্বাদ মতো নুন, আর দিয়ে দেব সামান্য হলদি পাউডার। বাস, এটা দিয়ে আমি সবজিগুলোকে ভেজে তুলে নেব। হালকা ভাজবো, বেশি নরম হয়ে গলে যাবে এরকম করে ভাজবো না। তো হালকা হালকা ভেজে আমি তুলে নিচ্ছি। আর এই কড়াইতে আমি দিয়ে দেব আবার ফোড়নটা। আমার আধা রান্না মোটামুটি হয়ে গেছে। তো এর মধ্যে আমি দিয়ে দিয়েছি আমি সর্ষের তেল, আর দিয়ে দিয়েছি আমি একটু বেশি করে সাদা সর্ষে। তো এটাকে আমি ঢেকে দিচ্ছি, কারণ খুব ছিটছিল এটা ফুটে। তো এর মধ্যে আমি দিয়ে দেব আমার ভেজে রাখা সবজিগুলো। সবজিগুলো নেড়ে চেড়ে দিয়ে তার মধ্যে আমি দিয়ে দেব একটু বেশি করে জল দিতে হবে, কারণ এটা পাতলা পাতলা ঝোল হবে, সবজিটা রান্না হতে একটু কমে যাবে, আর তারপরও যাতে এটা একদম পাতলা পাতলা থাকে ওরকম করে খেতে হয়, ভাতের সাথে খায় এটা। তো আমার সবজিটা ফুটে উঠেছে ঝোলটা। এখন আমি আমার ভেজে রাখা মাছগুলো এর মধ্যে দিয়ে দেব। পুঁটি মাছগুলি আমি দিয়ে দিয়েছি এর মধ্যে। আর সামান্য একটু নাড়াচাড়া করে এটাকে আমি এর মধ্যে দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা কিছু। আর ঝালের জন্য আর তো লাল লঙ্কা দেওয়া হয়নি, দেয়ও না এর মধ্যে। আর ঝোলের জন্য আরেকটু আমি নুন দিয়েছি। বাস, এই মশলা, আর কিচ্ছু পড়বে না এতে। এটা স্বাস্থ্যের পক্ষেও ভালো, খেতে খুব ভালো লাগে। খাওয়ার পরে এরকম একটা পাতলা আমূর্চা বলি আমরা, মাছ দিয়ে যে টকটা আমরা লোকাল ভাষায় আমূর্চা বলে থাকি। তো এটা খেলে খুব ভালো লাগে। আপনারা যারা খেয়েছেন জানেন, আর যারা কোনোদিন খাননি তারা একবার খেয়ে দেখবেন। তো এখন আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে তেঁতুল গোলা জলটা, ওটা দিয়ে দেবো। তেঁতুলটা দিয়ে দিলে বাস, এখন আর বেশি রান্না করতে হবে না, এরকম পাতলা থাকবে সবজিটা, ঝোলটা। তো আমি আর একটু সামান্য ঢেকে দিয়েছি যাতে সবজির মধ্যে তেঁতুলটা একটু ভালোভাবে ঢুকে যায়। তো এরকমভাবে আমি এটা রান্না করে নামিয়ে নিচ্ছি। তো আমার রান্না মোটামুটি শেষের পথে। আপনারা আমার রান্নাটা দেখলেন ধৈর্য ধরে, তার জন্যে অনেক অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এইভাবে খেয়ে দেখবেন খুব ভালো লাগে আমূর্চাটা। তো এটা একটা হেলদি খাবার, এর মধ্যে তেল মশলা তো বেশি একটা পড়েনি, সবাই এটা খেতে পারবে, সব কোনো অসুস্থ থাকলেও ওরাও খেতে পারবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই আশা করছি।